আবারও গঙ্গাসাগরে একত্রিশ জন ছাত্রছাত্রীর ট্যাবের টাকা তুলে নিল প্রতারকেরা। তদন্তে সাগর থানার পুলিশ। সারা রাজ্যে যখন ট্যাব কেলেঙ্কারি নিয়ে আলোড়ন পড়ে গেছে, ঠিক সেই সময়ে দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের মহেন্দ্রগঞ্জ হাই স্কুলে একত্রিশটি স্টুডেন্টের ট্যাবের টাকা তুলে নিয়েছে হ্যাকাররা। একশো ছেষট্টি জন ছাত্রছাত্রীর মধ্যে একত্রিশ জন ছাড়া বাকি প্রত্যেকেরই ট্যাবের টাকা গিয়েছে নিজ নিজ অ্যাকাউন্টে। দেখা গেল এই একত্রিশ জন ছাত্রছাত্রীর টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে। গতকাল গঙ্গাসাগর থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে। স্কুলের বর্তমান ভারপ্রাপ্ত শিক্ষক শ্যামল কুমার বালা জানিয়েছেন, স্কুলের একশত ছেষট্টি জন ছাত্রছাত্রীর মধ্যে একত্রিশ জন ছাত্রছাত্রীর টাকা তুলে নিয়েছে প্রতারকেরা। সাগর থানায় অভিযোগ দায়েরের পর লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শিক্ষা পরিষদের কাছে। সুন্দরবন জেলা পুলিশের তরফ থেকে তদন্ত শুরু করেছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ভারপ্রাপ্ত শিক্ষক শ্যামল কুমার বালা এমনই জানান। দ্বাদশ শ্রেণীর ছাত্রী অর্পিতা পাল, সুমন এবং মারিয়ান খাতুনের কথায় তাদের টাকা গায়েব হয়ে গিয়েছে। তারা বিষয়টি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার কথাও জানান। দেখা যাক মুখ্যমন্ত্রীর দেওয়া ছাত্রছাত্রীদের এই ট্যাবের টাকা আসে কিনা তাদের অ্যাকাউন্টে। সেই অপেক্ষায় ছাত্রছাত্রী ও তার পরিজনেরা।
কি জানতে পারলে?
ওই আমাদের দুর্গাপূজার আগে যে মানে দু মাস আগে জমা নিয়েছে যে কাগজপত্র, তারপর আমরা হচ্ছে মানে আমাদের বলেছে যে পাঁচ তারিখ ঢুকবে, পঁচিশ তারিখ ঢুকবে, এরকম করে বলেছে। তারপর আমাদের টাকা এখনও ঢুকেনি। তারপর আমাদের ওই ব্যাংকের বইয়ের জেরক্স নিয়েছে দুটো, আর আপডেট কপি দুটো করে নিয়েছে, মোট চার কপি নিয়েছে এখন। তারপর স্যার জমা দেবে বলেছে।
কেন ঢোকেনি কেন, কি জানিয়েছে?
এখনও জানায়নি, মানে ঢোকেনি, বলছে যে ঢুকবে এবার, মানে এইসব কাগজপত্র জমা দিলে ঢুকবে।
স্কুলে কি এসছেন?
হ্যাঁ, আমরা ওই কাগজপত্র জমা দিতে এসেছি স্যারদের সাথে দেখা করতে।
হ্যাঁ, কেন এসছেন কেন? অন্য অন্য ছাত্রছাত্রীরা পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকে পেয়েছে, আর ওই তিরিশ একত্রিশ জন মতন পায়নি এখনও।
তারা পেয়েছে, আপনারা পাননি, কি বলবেন এতে কতটা?
হ্যাঁ, কতটা কি আমরা ওই মানে পেয়েছি যতটা, মানে তারা তো পেয়েছে, আমরা পাইনি যখন, আমাদের তো পেতে হবে। তার জন্য তো এত কাগজপাতি সব জমা দিচ্ছি আমরা, এত কিছু ছোটাছুটি করছি।
কি নাম আপনার?
মরিয়ম খাতুন,
কোন ক্লাসে পড়ো?
টুয়েলভে।
হ্যাক হয়েছে। আমরা শুনেছি, আমাদের স্কুলের স্যার বলেছে যে আমাদের টাকা হ্যাক হয়েছে। আমরা আবার স্কুলে এসেছি, স্কুলে সেটা কাগজ জমা দেবো। জমা দেওয়ার পর স্যার বলেছে আবার কিছুদিনের মধ্যে আমাদের টাকা ঢুকতে পারে।
কবে কাগজ জমা দিয়েছিলে?
দুর্গা পুজোর আগে।
তারপর কি স্কুলের পক্ষ থেকে জানালো?
হ্যাঁ, স্যার জানিয়েছে যে আমাদের কাগজ নিয়ে স্কুলে আসতে। আমরা কাগজ নিয়ে আবার স্কুলে এসেছি।
এখন কি কাগজ জমা দেওয়া হয়েছে না কি বললো?
কাগজ জমা দেওয়া হয়েছে, স্যার বলছে কিছুদিনের মধ্যে টাকা ঢুকবে।
তার জন্য আবার কি স্কুলে এসছেন? কিসে পড়েন?
টুয়েলভে।
কি নাম আপনার?
অর্পিতা পাল।
স্কুলে ডকুমেন্টস জমা দিয়েছিলাম। হঠাৎ দেখি একদিন আমাদের সব বন্ধু বান্ধব সবাই ঢুকেছে, কিন্তু আমার আমার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আমাদের কয়েকজনের ঢোকেনি টাকা অ্যাকাউন্টে। আজকে স্যার স্কুলে ডেকেছে, এসেছি, কী করে স্যার।
আপনারও কি টাকা ঢোকেনি?
না, আমার টাকা ঢোকেনি। অনেকেরই টাকা ঢোকেনি, আমাদের অনেকেরই টাকা ঢোকেনি স্কুলে।
অনেক
অনেকে ঢুকেছে বন্ধু বান্ধবদের, আমাদের ঢোকেনি স্কুলে।
কেন ঢোকেনি, কেন কি হয়েছে জানিয়েছে?
না স্যার, আমার আমরা কি হ্যাক, স্যার কি হ্যাকের কথা কিছু বলছে, অ্যাকাউন্ট নাকি হ্যাক হয়েছে। অনেকে দেখছি অনেকের অ্যাকাউন্টে ডবল ডবল টাকা ঢুকে গেছে, মানে দশ হাজার ঢোকার কথা ওখানে কুড়ি হাজার ঢুকে গেছে। এখন স্যার ডেকেছে আজকে স্কুলে এসেছি, কী করে স্যার।
ও এক একজনের কি ডবল টাকাও ঢুকেছে?
হ্যাঁ, ঢুকে গেছে শুনেছি আমরা, আমরা টিভিতে দেখেছি ঢুকেছে। আর স্যার বলছে হ্যাকের কথা বলছে, স্যার কী করে আজকে স্কুলে এসেছে, এই জন্য স্যার ডেকেছে বলে এসেছি আজকে।
নামের তালিকা দেখেছেন আপনার?
হ্যাঁ, না, আমাদের নামের তালিকায় বত্রিশ জন, বত্রিশ জন পায়নি, না টাকা পায়নি আমাদের বত্রিশ জনের, মানে কিছু সমস্যা আছে বা স্যার কী করে দেখা যাক।
সেখানে কি আপনাদের অ্যাকাউন্ট নম্বর ম্যাচ করছে দেখেছেন?
আমাদের অ্যাকাউন্ট নাম্বার সব ঠিকঠাক আছে, সবই ঠিক আছে এখানে ওখানে, তবু টাকা ঢোকেনি আমাদের। এই বত্রিশ জনেরই ডিস্টার্ব আমাদের লিস্টে আছে, বত্রিশ জন, বত্রিশ জনের ডিস্টার্ব আছে আমাদের।
কি নাম আপনার?
সুমন সিট, Class twelve.
কোন ক্লাসে পড়ো?
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.